তো স্বর্ণলতা জুয়েলার্স দেখলেন, জুয়েলারি পার্কে কিন্তু ভাইয়ারা চলে এসেছে অলরেডি। আর এত পরিমাণ কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছে, সব ধরনের গহনা কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন। এবং দোকানটাও কিন্তু অনেক বড়, মানে স্বর্ণলতা জুয়েলার্সের যেহেতু মৌচাকে একটু ছোট ছিল, স্পেস পাচ্ছিলেন না, বাট এই শোরুমে কিন্তু আপনারা অনেক স্পেস পাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। যেমন দেখতেই পাচ্ছেন এখানে কিছু ঝুমকা, আমি জাস্ট শর্টে আপনাদেরকে দেখাবো। এখানে কি সুন্দর সুন্দর ঝুমকা আছে। তারপর আমাদের ব্রাইডাল সেটগুলো কিন্তু নতুন নতুন আনা হয়েছে। এখানে প্রচুর ব্রাইডাল সেট আছে, মানে যারা কম ওয়েট থেকে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স নিয়ে এসেছে বসুন্ধরা সিটিতে। এই যে দেখুন কি পরিমাণ কালেকশন। তারপর আমাদের চেন সেকশনটা আছে, চেইনের কালেকশন পাবেন এখানে, লাইট ওয়েটের চেন, এখানে কিন্তু 2 আনা থেকে চেন পাওয়া যায়। তারপর আমাদের মপ চেন আছে এখানে, এই যে মপ চেনগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর মপ চেন, প্রচুর চেন আসছে নতুন নতুন। এগুলো 1 ভরি, 2 ভরি, 3 ভরি বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন। এই যে কত সুন্দর কালেকশন এগুলো। তারপরে নর্মাল যে চেনগুলো সেগুলো তো আমরা পাচ্ছি। আমি জাস্ট এক ঝলকে আপনাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে তারপরে সব থেকে ভাইরাল যে কালেকশন যেটা হচ্ছে পার্লের কালেকশন, মানে পুরা কাউন্টারটা কিন্তু পার্ল দিয়ে আপনাদের জন্য সাজানো হয়েছে। পার্লের প্রচুর কালেকশন আসছে নতুন নতুন। এই যে দেখুন নতুন অনেক পার্ল আসছে, 1 আনা, 2 আনা, 3 আনা, 1 ভরি, 1.5 ভরি, আবার কাস্টমাইজ অপশন রয়েছে, কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। তো সবাই কিন্তু চলে আসবেন স্বর্ণলতা জুয়েলার্সের একদম বসুন্ধরা সিটিতে। এই যে তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 24, স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। আল্লাহ হাফেজ।